চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যু আর তার প্রতিবাদে ফের কর্তব্যরত চিকিৎসকের উপর হামলার ঘটনার এবার ঘটনাস্থল ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতাল সূত্রে খবর, তলপেটে টিউমার নিয়ে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন তারুণ্যম নামে উনিশ বছরের তরুণী, কিন্তু সেদিনই মৃত্যু হয় তরুণীর। তরুণীর মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করেন রোগীর পরিবারের লোকজন। রোগীর আত্মীয়দের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয়েছে তরুণীর। রোগীর পরিবারের হাতে নিগৃহীত হন কর্তব্যরত চিকিৎসক আবু বক্কর সিদ্দিকী। ঘটনার জেরে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয় ডায়মন্ড হারবার হাসপাতালে। খবর পেয়ে ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুল কুমার দের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
যোগাযোগ করেছেন, তো উইদিন টেন মিনিটস আমাদের তরফ থেকে আইসি ডায়মন্ড, এসডিপিও ডায়মন্ড হারবার সেখানে পৌঁছয়। ওখানে যেটা আমরা জানতে পারলাম যে রোহিণী তারুন্নুম বলে একটি উনিশ বছরের মেয়ে, তার she was suffering from lower abdominal T B, যেটুকু আমরা পেয়েছি টিউবারকুলোসিস, সেটাতে আহ, তার মৃত্যু হয়। এবং তারপর ন্যাচারালি তার যারা বাড়ির লোকেরা, যেহেতু একটা খুব প্রিম্যাচিওর ডেথ, একটুখানি they were bit agitated, exasperated, তাদের কিছু নেগলিজেন্স ইত্যাদি বক্তব্য ছিল। কিন্তু যেটাই হোক, যেহেতু তারা একটা আনওয়ান্টেড এবং আনওয়ারেন্টেড বিহেভিয়ার তাদের পার্টে ছিল, তারা যেভাবে ট্রেসপাস করেছে এবং এটা যে ভিডিওটা আমরা পেয়েছি আর কি, যেখানে একটা আহ, একটা এক ধরনের একটা হট টক ছিল, একটা এক ধরনের আহ, একটা ইন্টিমিডেশন ছিল। তো ন্যাচারালি আমরা ডাক্তারবাবুর কমপ্লেন অনুযায়ী আমরা তৎক্ষণাৎ দুজনকে আমরা অ্যারেস্ট করি।